সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আজকে আমরা মূলত ইসলামের অন্যতম একটা গুরুত্বপূর্ণ বিষয় ঈদুল আজহা, তথা যেটা ইসলামের মূল পাঁচটি স্তম্ভের একটি হজ, এবং এই হজকে কেন্দ্র করে মুসলমানদের বেশ কিছু দায়িত্ব কর্তব্য রয়েছে, আমরা সে বিষয়ে আলোচনা করব। মুসলমান সম্প্রদায়ের দুটি প্রধান ধর্মীয় উৎসব রয়েছে, একটা ঈদুল আজহা, একটা ঈদুল ফিতর। আমরা কিছুদিন আগে ঈদুল ফিতর শেষ করেছি, সামনে কয়েকদিনের মধ্যেই আমাদের নিকট ঈদুল আজহা হাজির হবে। ঈদুল আজহাকে কেন্দ্র করে কোরবানি এবং অন্যান্য যে বিষয়গুলো নিয়ে আজকের আলোচনা, তা আমি আপনাদের সাথে রয়েছি মোহাম্মদ হাবিবুর রহমান। শুরুতে আমরা জেনে নিতে চাই কোরবানি কি। আসলে কোরবানি কি এটা নিয়ে আমরা কম বেশ জানি। মুসলিম হ্যান্ডস নামক ওয়েবসাইট থেকে আমরা একটা তথ্য পেয়েছি, সেটা নিয়ে আপনাদের সাথে আলোচনা করব। Qurbani or Udhiya, as it's known in Arabic, is the practice of sacrificing an animal for Allah subhanahu wa ta'ala every year on these days of Eid al-Azha from 10th to 13th of Dhul Azha. Muslim around the world sacrifice an animal to mark the completion of Hajj. This practice commemorates the sacrifice of Ibrahim alayhi salam thousands of years ago, who was prepared to sacrifice his beloved son for Allah's sake. অর্থাৎ কোরবানি এটা একটা মূলত আরবি শব্দ বা এটাকে উদিয়া নামে অভিহিত করা হয়। এটা মূলত মহান আল্লাহর সন্তুষ্টির উদ্দেশ্যে পশু কোরবানি দেওয়া হয়। প্রতি বছরেই কিন্তু এই ঈদুল আজহা পালন করা হয়। এটা মূলত জিলহজ মাসে 10 থেকে 13 তারিখের মধ্যে এটা সম্পন্ন করা হয় এবং বিশ্বব্যাপী মুসলমানরা যখন হজ পালন করে তারই একটা অন্যতম অনুষঙ্গ হিসাবে কোরবানি দেওয়া হয়। এবং এই যে প্র্যাকটিস বা এই অনুশীলনটা, এই যে এই উদাহরণটা, সেটা মূলত হজরত ইব্রাহিম আলাইহিসসালামের আল্লাহর সাথে তার যে একটা সম্পর্ক এবং তার প্রিয় পুত্রকে তিনি আল্লাহর সন্তুষ্টির উদ্দেশ্যে কোরবানি দিয়েছিলেন এবং সেটার প্রেক্ষিতে কিন্তু আমাদেরকে এই বিষয়টা স্মরণ করিয়ে দেওয়া হয়। Qurbani is not simply the slaughtering of animal, the distribution of meat, and it's more than a commemorative rituals. অর্থাৎ কোরবানিটা শুধুমাত্র পশু রক্ত বা গোশতের মধ্যে সীমাবদ্ধ নয়, এটা মূলত একটা আমাদের ধর্মীয় একটা রিচুয়ালস এবং এটার মাধ্যমে তাকওয়া, আত্মার পরিশুদ্ধিতা ইত্যাদি বিষয় জড়িত। The word Qurbani is derived from the Arabic Korban. আরবি কোরবান শব্দ থেকে এটা উদ্ভূত হয়েছে, which has its roots in the Arabic word qurb, meaning nearness. অর্থাৎ এই আরবি শব্দ যে কোরবান, এই কোরবানের কর্ব হচ্ছে নৈকট্য। The purpose of offering Qurbani is to draw near to Allah. অর্থাৎ কোরবানির মূল উদ্দেশ্য হচ্ছে আল্লাহর সাথে বান্দার সান্নিধ্য এবং তাকওয়াটা অর্জন করা।
Through Qurbani, we reaffirm what we sometimes forget in the hustle and bustle of everyday life, that we completely submit to Allah and we are willing to sacrifice whatever is asked of us to be close to Him and gain His pleasure, just as Prophet Ibrahim salam did so many years ago. অর্থাৎ এটার মাধ্যমে, কোরবানির মাধ্যমে মূলত আমরা আল্লাহর নৈকট্য অর্জন করি এবং তার সন্তুষ্টি অর্জন, তার আনন্দ, তার যেই প্লেজার, এটা আমরা অনুভব করি এবং সেটা আমরা অর্জনের চেষ্টা করি। যেমনিভাবে অনেক বছর আগে হজরত ইব্রাহিম সাল্লাম, আমাদের মুসলিম জাতির পিতা, তিনি অর্জন করেছিলেন। Thus, an important part of Qurban is remembering to hold into our sincere intentions and strive to closer to Allah through this symbolic sacrifice. Qurbani just হচ্ছে একটা সিম্বলিক আত্মত্যাগ, কারণ এর মাধ্যমে আল্লাহর নৈকট্য হাসিল করাই মূলত উদ্দেশ্য। When is Eid al Azha? BBC একটা রিপোর্ট করেছে, সেটা নিয়ে আমরা একটু বলতে চাই। এবং বাংলাদেশের ইসলামিক ফাউন্ডেশন সহ যারা এগুলো নিয়ে কাজ করে তারা এই বিষয়গুলো তুলে ধরেছেন। Eid al Azha is a public holiday in Muslim countries, অর্থাৎ তারা বলতে চাচ্ছে যে ঈদুল আজহা মূলত মুসলমান রাষ্ট্রগুলোতে একটা ছুটি থাকে এবং এই বছর ঈদুল আজহা মূলত 6 বা 7 তারিখে হবে, যেহেতু এটা চাঁদের উপর নির্ভরশীল। আপনারা জানেন, গত ঈদ উল ফিতর মুসলিম যে সকল রাষ্ট্রগুলো রয়েছে তারা একত্রে ঈদ উল ফিতর পালন করেছে, কিন্তু এবার যেটা হচ্ছে কোনো রাষ্ট্রে 6 তারিখেও পালন করতে পারে, কোনো রাষ্ট্রে 7 তারিখ। এবং যেহেতু 10 থেকে 13 তারিখের মধ্যে কোরবানির কার্যক্রমটা সম্পন্ন করতে হয়, সেজন্য বাংলাদেশের ইসলামিক ফাউন্ডেশন তাদের 28শে মে 2025 একটা রিপোর্ট প্রকাশ করেছে। বাংলাদেশের আকাশে 1446 হিজরি সনের পবিত্র জিলহজ মাসের চাঁদ দেখা গিয়েছে। ফলে 29শে মে বৃহস্পতিবার থেকে পবিত্র জিলহজ মাস গণনা করা হবে। ফলশ্রুতিতে আগামী 7ই জুন শনিবার পবিত্র ঈদুল আজহা পালিত হবে। সবাইকে ঈদুল আজহা উপলক্ষে অভিনন্দন, শুভেচ্ছা জানাই এবং অগ্রিম ঈদের শুভেচ্ছা। আসলে ইসলামিক যারা স্কলার রয়েছেন তারা মূলত আরও বিস্তারিতভাবে আপনাদের সম্মুখে বিষয়গুলো নিয়ে আলোচনা করবেন। আমি একটু পড়াশোনা করে যা পেয়েছি সেগুলো আপনাদের সাথে শেয়ার করছি। ঈদুল আজহা নিয়ে বিবিসির যে রিপোর্ট সেটা নিয়ে আমরা একটু পড়ি। Eid al Azha celebrates the time when Ibrahim had a dream which he believed was a message from Allah asking him to sacrifice his son Ismail as an act of obedience to God. অর্থাৎ ঈদুল আজহার যে হিস্ট্রিটা সেটা তারা তুলে ধরছে যে একদা হজরত ইব্রাহিম আলাইহিস সালাম একটি স্বপ্ন দেখেন এবং সেখানে তাকে স্বপ্নে বলা হয় যে তার প্রিয় পুত্র ইসমাইলকে কোরবানি করার জন্য আল্লাহর সন্তুষ্টির উদ্দেশ্যে। এবং এই যে তার আল্লাহর প্রতি যে আনুগত্য, সেটা আসলে টেস্ট বা এটা পরীক্ষা করার জন্য অন্যতম একটা উদ্দেশ্য ছিল। The devil tempted Ibrahim by saying he should disobey Allah and spare his son. অর্থাৎ শয়তান কিন্তু তাকে মিসগাইডেড করছে যে যাতে করে আল্লাহর যে আদেশ এবং যেই ইলহাম বা তার কাছে যে ওহি আসলো সেটা যাতে সে পালন না করে এবং তার পুত্রকে সেখানে যাতে কোরবানি দেওয়া না হয় বা স্যাক্রিফাইস করা না হয়। But he disobeyed the Shaitan's activities. As Ibrahim was about to kill his son, Allah stopped him and gave him a lamb to sacrifice instead. অর্থাৎ মহান আল্লাহ যখন বুঝতে পারলেন যে ইব্রাহিম তার ছেলে ইসমাইলকে কোরবানির জন্য একদম বদ্ধপরিকর এবং তাকে সেখানে নিয়ে গিয়েছেন, তখন আল্লাহ তাকে বন্ধ করলেন এবং ইব্রাহিম আলাইহিসসালামকে তার পুত্র ইসমাইলের পরিবর্তে একটা দুম্বা সেখানে কোরবানি দেওয়া হলো। How Eidul Azha celebrated? In some countries, Muslims sacrifice a sheep or goat. In Britain, the animal is killed in a slaughterhouse. The meat is shared equally between family, friends and the poor. আসলে মুসলমান কান্ট্রিগুলোর মধ্যে ভেড়া, ছাগল, গরু ইত্যাদি কোরবানি দেওয়া হয়। উন্নত বিশ্বে, বিশেষ করে ব্রিটেন, এগুলোতে বিভিন্ন স্লটার যে হাউসগুলো আছে সে একটা নির্দিষ্ট জায়গায় তারা কোরবানি দেয় এবং এই যে কোরবানি দেওয়ার পর যে ধরনের মাংস গোস্ত পাওয়া যায় সেটা কিন্তু পরিবার, বন্ধু বান্ধব, আত্মীয় স্বজন এবং নিঃস্ব যারা, অসহায় যারা আছে, যারা কোরবানি দেয় না বা সামর্থ্য নেই, তাদের মধ্যে বন্টন করা হয় এবং এটারও একটা বিধান আছে। Eid usually starts with Muslim going to the mosque for prayers. They dress in their best clothes and thank Allah for all the belonging blessings they have received. It is time when they visit family, friends. Muslim will also give money to charity so that poor people can celebrate too. অর্থাৎ এখানে আমরা মুসলমান সম্প্রদায় এই ঈদ উপলক্ষে কী কী ধরনের কার্যক্রম তারা পালন করে, যেমন ঈদের দিন সুগন্ধি নতুন জামা পরে ঈদগাহে যায়, নামাজ পড়ে এবং এটা আল্লাহর পক্ষ থেকে তারা এটা একটা ধরনের আশীর্বাদ হিসেবে বিবেচনা করে এবং এই সময়ে বন্ধু বান্ধব, আত্মীয় স্বজনের, পরিবার পরিজনের সাথে একে অপরের সাথে মিট করে এবং মুসলমানরা নিঃস্ব অসহায় দাতব্য সংস্থাগুলোর মধ্যে অর্থ বিতরণ করে, যেমন চামড়া বিক্রি করে যে অর্থ পাওয়া হয় সেটা কিন্তু নিঃস্ব অসহায়দের দেওয়া হয়।
Muslim celebrates Eid ul Azha on the last day of Hajj. হজের সর্বশেষ দিন কিন্তু এই ঈদুল আজহা আসলে মূলত পালন করা হয়। The Hajj is pilgrimage to Makkah in Saudi Arabia. আর আমরা জানি ইসলামের অন্যতম একটি স্তম্ভ হচ্ছে হজ। এই হজটা হচ্ছে মক্কা কাবা শরীফে গিয়ে বিভিন্ন ধরনের যে নিয়ম কানুন মেনে তারপরে হজটা পরিপালন করা হয়। It occurs every year and is fifth pillar of Islam and that is very important. Therefore it's very important. অর্থাৎ এই যে হজ, এটা প্রতি বছরই হয় এবং ইসলামের পাঁচটি স্তম্ভের মধ্যে এটা একটা, এবং এটার কিন্তু অনেক গুরুত্ব তাৎপর্য রয়েছে। All Muslim who are fit and able to travel should make the visit to Makkah at least once in their lives. ইসলামের যে বিধান সেটাতে কিন্তু বলা আছে যে কেউ যদি তার যে সম্পদ যদি থাকে সেটা ভিজিট করার জীবনে একবার হলেও তাকে সেটা পরিদর্শন করা ফরজ বা ওয়াজিব, অত্যাবশ্যক, এবং যার সেখানে যাওয়ার এবং ভ্রমণ করার সামর্থ্য রয়েছে। During the Hajj, the pilgrims perform acts of worship and renew their faith, sense of purpose in the world. They stand before the Kaaba, a shrine built by Ibrahim, and praise Allah together. অর্থাৎ হজের সময়ে বিভিন্ন ধরনের ইবাদত, বিভিন্ন ধরনের বন্দেগি রয়েছে। এটা একটা বিশ্বাস এবং যেটা মুসলমান অত্যন্ত ভাবগাম্ভীর্য এবং একনিষ্ঠ চিত্তে এটা পালন করে, এবং এটা কাবার সম্মুখে ওই হজ পালনকারী ব্যক্তিকে যেতে হয়, এবং এই কাবাটা মূলত হজরত ইব্রাহিম আলাইহিসসালাম কর্তৃক নির্মিত হয়েছে। সেখানে মানুষ গিয়ে আল্লাহর প্রশংসা গুণকীর্তন করে। Kaaba, the Kaaba is the most important monument in Islam. আমরা জানি এই যে আমাদের কেবলা এখন বর্তমানে মুসলমানদের যে কেবলা এটা কাবা, তার আগে কিন্তু যে ইসরায়েল এবং প্যালেস্টাইনের বর্তমানে যে সমস্যাটা, মসজিদে আকসা মুসলমানদের প্রথম কেবলা ছিল। পরবর্তীতে ওহী নাজিলের মাধ্যমে এবং কোরআন আয়াতের মাধ্যমে কাবা মুসলমানদের এখন প্রধান কেবলা। এই স্মৃতি, এই যে স্তম্ভটা এবং মনুমেন্টটা, এটা আমাদের জন্য, ইসলামের জন্য, মুসলমানদের জন্য খুবই গুরুত্বপূর্ণ অনুষঙ্গ, গুরুত্বপূর্ণ একটা স্থান। Pilgrims walks around Kaaba 7 times, অর্থাৎ যারা হজ করেন হাজিরা এটা 7 বার প্রদক্ষিণ করেন। Many of them try to touch the black stone located the corner. একটা কালো পাথর আছে, সেখানে কিন্তু যারাই যায় তারা এটা ধরার চেষ্টা করে যাতে নিজের গুনাহ মাফ হয়। এখন আমরা পরবর্তী আলোচনায় আসলে এই কোরবানি কার উপর ওয়াজিব এবং ইসলাম এবং ইসলামের যে কোরআন এবং হাদিসে কী ধরনের নির্দেশনা রয়েছে সে বিষয়ে আলোচনা করব। তো আমাদের হজ নিয়ে আমাদের আলোচনা চালু থাকবে, তো আমাদের সাথেই থাকুন। সকলকে ধন্যবাদ জানিয়ে আজকের আলোচনায় এখনকার পর্যন্ত এখানে শেষ করছি। সবাই ভালো থাকবেন।